PixelLab আপনারা কিভাবে বাংলা ফন্ট কিংবা ইংলিশ ফন্ট আপনারা ডাউনলোড করা কাস্টমাইজ ফন্টগুলো যে অ্যাড করতে চাচ্ছেন সেটা অ্যাড হচ্ছে না, কিভাবে অ্যাড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর কীভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ ভিডিওটি, সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি ভিডিওটা বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন এই ভিডিওটি তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। কেননা আপনি যদি এইটা যদি ফলো করে রাখেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশনওয়ালা ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে যাবে। তো বেশি বক বক না করে চলে যাচ্ছি মেন ভিডিওতে।
আমাদের বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য আমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আপনারা যে যেটা পছন্দ করেন ব্রাউজার সে সেটা ইউজ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে এখানে যাওয়ার পর সার্চ করবেন লিপিঘর। তো লিপিঘর সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটে আপনারা ট্যাপ করে দেবেন। এখান থেকে আপনি ফ্রিতেও বাংলা ফন্ট ডাউনলোড করতে পারবেন, আপনারা আপনার ইচ্ছা মন মতো এখান থেকে ফন্টগুলো কিনতেও পারবেন। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে স্ক্রল করে এখানে দেখবেন যে ফ্রি ফন্ট, ঠিক আছে, যে ফ্রি ফন্ট সবার উপরে যেটা আসছে, তো ফ্রি ফন্টের উপর ট্যাপ করে দেবেন, কারণ আমরা এখান থেকে ফন্ট ফ্রিতে ডাউনলোড করবো। এখান থেকে ফন্ট আমরা করে আপনার ফন্টগুলো এখান থেকে নেবেন। তো আমি এখান থেকে যে শহীদ তাহমিদ, তো এই ফন্টটা ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ট্যাপ করে দিলাম। ডাউনলোড অপশনে ট্যাপ করে দেওয়ার পরে নিচের দিকে লেখা আছে যে ডাউনলোড, সেই ডাউনলোডের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর অনুমোদন অনুদান দিন, তো তার উপর ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর বিকাশ নগদের আসছে, এটা জাস্ট খালি অ্যাড। তো যে অনুদান নিচে যে লেখা আছে অনুদান সম্পূর্ণ হলে ডাউনলোড করুন, তো এখান থেকে এটার উপর ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে যে উপরোক্ত বিষয় এখানে একটা টিক মার্ক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে ডাউনলোডে ট্যাপ করবেন। ডাউনলোডে ট্যাপ করে দেওয়ার পরে যেহেতু আমার একটা ডাউনলোড করা আছে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য ডাউনলোড করতেছি পুনরায়। তো ডাউনলোডের উপর ট্যাপ করে দেবেন। ডাউনলোডের উপর ট্যাপ করে দিলে এখান থেকে দেখবেন যে ডাউনলোড হয়ে গেছে। তো আপনার এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর সরাসরি চলে যাবেন আপনার হচ্ছে ফাইল ম্যানেজারে। তো ফাইল ম্যানেজারে যাওয়ার পর এখান থেকে ডাউনলোড, আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন, যেই ফন্টটা ডাউনলোড করলেন সেটার জন্য এই যে শহীদ সর্বপ্রথম, তো আমরা এটাকে কী করবো, এটা থেকে আমরা এখান থেকে মুভ করব, ঠিক আছে। তো মুভ করার জন্য আমরা কী করবো, আমরা যে কোনো একটা ফাইলে মুভ করে নেব, মানে নিজের বোঝার ক্ষেত্রে, কারণ এটাকে আমাদের আনলক করতে হবে। যেখানে বাংলা ফন্ট আমি এখানে একটা অ্যাড করে নিচ্ছি, B A N G Bangla Bangla font double two. তো আমরা এই ফোল্ডারে এটাকে মুভ করে নেব। মুভ করে নেওয়ার পরে, কারণ আমাদের এটা বোঝার ক্ষেত্রে, ঠিক আছে। তারপর আমরা কি করব, এই জিপ ফাইলটাকে আনলক করার জন্য আমাদেরকে আবার পুনরায় চলে যেতে হবে, একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটা যার যার আমরা চলে যাবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে সার্চ করবো জেড আর্সিভার, কারণ এই জিপ ফাইলটাকে আমাদের আনলক করতে হবে। এই যে জেড আর্সিভারে চলে যাবেন। তো জেড আর্সিভারে যাওয়ার পরে যে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন, তো আমার আগে থেকে যেহেতু ইনস্টল করা ছিল আমরা সেটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আমরা যেই ফাইলে যে ফাইলে যেটা ডাউনলোড করা ফন্ট আমরা রাখছি সেই ফন্টে আমরা সেই ফাইলটা খুঁজে নেব। তারপরে যে বাংলা ফন্ট ডাবল টু আপনাদের যে দেখানোর জন্য আমরা যে ফোল্ডারটা করে নিলাম সেখানে চলে যাবো। যাওয়ার পর এই যে যে জিপ ফাইলটা, জিপ ফাইলটা আমাদেরকে আনলক করতে হবে, ঠিক আছে। সে আনলক করার জন্য আমাদের কী করতে হবে, এক্সট্রা হেয়ার, তো এক্সট্রা হেয়ার উপর ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর আমাদের কিন্তু জিপ ফাইলটা আনলক হয়ে গেছে। তো আমরা এবার চলে যাব PixelLab অ্যাপ্লিকেশনে। তো PixelLab অ্যাপ্লিকেশনে আমাদের চলে যেতে হবে। তো PixelLab অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে তো আমরা এখান থেকে যে নিউ টেক্সট, ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকেও লিখতে পারেন, আর না চাইলে এখান থেকে এটাকে ডিলিট করে দিয়ে আপনারা নতুন করে একটা আবার লেখাটা নিতে পারেন, ঠিক আছে, টেক্সট। তো এটাকে নিব আমরা। তো এটাকে নেওয়ার পর আমরা ডাবল ট্যাপ করে দেবো। ডাবল ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে যা যেটা লিখতে যাচ্ছেন, ঠিক আছে, সেটাকে লিখবেন। তো আপনাদেরকে জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য আমি এখানে একটা লেখা লিখতেছি, ঠিক আছে, আমার সোনার বাংলা, এই লেখাটা লিখে দিলাম। লেখাটা লেখার পর আমরা যেই ফন্টটা ডাউনলোড করেছি সেই ফন্টটাকে আমরা এটাকে রূপান্তরিত করবো, ঠিক আছে। সে যাওয়ার ক্ষেত্রে এটাকে লেখাটার উপর একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে সার্চ করে খুঁজবেন যে এবি ফন্ট নামক ইয়াটা অপশনটা, অপশনটা খুঁজে পাওয়ার পর এবি অপশনে ট্যাপ করে দেবেন, ঠিক আছে। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে ফন্টগুলো দেওয়া আছে এটা কিন্তু PixelLab অ্যাপের ডিফল্ট ফন্ট, ঠিক আছে। তো আমরা যেটা ডাউনলোড করেছি সেই ফন্টটা আমরা এখান থেকে অ্যাড করব, ঠিক আছে। এই জন্য চলে যাবেন মাই ফন্ট। মাই ফন্টে যাওয়ার পর এই যে এখান থেকে এই যে এই সমস্যাটা কিন্তু সবার দেখাচ্ছে, তো এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো আমরা এখান থেকে চলে যাবো এই যে যেখানে ফন্টগুলো অ্যাড করবো সেখানে চলে যাবে টি অপশন। এখানে অপশনে যাওয়ার পর আমরা যে ফন্টটা আমরা ডাউনলোড করেছি, ঠিক আছে, সেই ফন্টটা আমরা চলে যাব সেই ফোল্ডারটা, তো বাংলা ফন্ট আমাদেরকে দেখানোর জন্য যে ডাউনলোড করেছিলাম। তো এইখানে হচ্ছে মূল কাজ, ঠিক আছে, এখানেই কিন্তু মূল কাজ। এখান থেকে তিনটা অপশন আছে, ঠিক আছে, প্রথম নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। যে এখান থেকে ইউনিকোড, যেহেতু আমরা মোবাইল ডিভাইসের মাধ্যমে আমরা ফন্টগুলো অ্যাড করবো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, ইউনিকোডটা চয়েস করতে হবে। তো ইউনিকোডটা চয়েস করার পর এখান থেকে ইউনিকোড, তারপরে এই যে আমার যে জিপ ফাইলটা আমরা আনলক করেছি সেটা কিন্তু একটা ফাইলে রূপান্তরিত হয়ে গেছে। তো সেই ফাইলটা আমরা এখান থেকে অ্যাড করব, ঠিক আছে। অ্যাড করে দেওয়ার পর এই যে নিচে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো লেখাটার উপর আমরা যখন ট্যাপ করে দেবো, এই দেখেন লেখাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে ফন্টগুলো অ্যাড করবেন, পরবর্তীতে এমন কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।